আসসালামু আলাইকুম কিউট BTS armies, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আচ্ছা আর্মিস, তোমরা কি জানো BTS রা কার লাভার না বাইক লাভার? না জেনে থাকলে আজকের ভিডিওটি তোমার জন্য। কিন্তু তার আগে তুমি যদি একজন রিয়েল BTS army হয়ে থাকো তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এবং কমেন্টে জানিয়ে যাবে যে তুমি কার লাভার না বাইক লাভার। আর আমি আজকের ভিডিওটির জন্য অবশ্যই আমি 200 লাইক আশা করছি। Number 1, RM। RM কার লাভার? নাম্বার 2, জিন। জিন কার লাভার? নাম্বার 3, সুগা। সুগা কার লাভার? নাম্বার 4, জেহপ। জেহপ কার লাভার? নাম্বার 5, জিমিন। জিমিন কার লাভার? নাম্বার 6, ভি। ভি কার লাভার? নাম্বার 7, জংকুক। জংকুক কার এবং বাইক দুইটাকে অনেক বেশি পছন্দ করে। সো আর্মিস, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সেই ভিডিওর জন্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।